আবহাওয়া দপ্তর জানিয়েছেন, বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়েছে। পশ্চিম মধ্য এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপটি শক্তি বাড়িয়ে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আগামী দুই থেকে তিন দিনে উড়িষ্যা উপকূলের দিকে এগিয়ে আসবে। আবহাওয়া দপ্তরের তরফে সতর্কবার্তায় বলা হয়েছে, উনিশে জুলাই উত্তর বঙ্গোপসাগরে ঝোড়ো হাওয়ার বেগ থাকবে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। তার পরবর্তী সময়ে কুড়ি জুলাই থেকে বাইশে জুলাইয়ের মধ্যে সমুদ্রের পরিস্থিতি খারাপ থেকে খুব খারাপ হতে চলেছে, যেই কারণে উত্তর বঙ্গোপসাগরে
উনিশে জুলাই এবং পশ্চিমবঙ্গ উপকূলে কুড়ি জুলাই থেকে বাইশ জুলাইয়ের মধ্যে যেন কেউ মাছ ধরতে গভীর সমুদ্রে না যান।
অন্যদিকে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন, বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে দেশের সমুদ্রবন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সতর্ক বার্তায় বলা হয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় বায়ুচাপের তারতম্য আধিক্য বিরাজ করছে। উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্রবন্দর সমূহের উপর দিয়ে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। ফের আবহাওয়ার ভোলবদল, তৈরি হয়েছে নিম্নচাপ, ক্রমশ বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। আজ থেকে উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে বলে জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বেশ কয়েকটি জেলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, কলকাতা সহ দক্ষিণবঙ্গে নিবিড় বৃষ্টি থাকবে শনিবার ও রবিবার। মৎস্যজীবীদের জন্য জারি হয়েছে সতর্কবার্তা। শুক্রবার উত্তর পশ্চিম ও মধ্য বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হয়েছে। পশ্চিমবঙ্গ উপকূল সহ উত্তর ও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে শনিবার থেকে সোমবার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। হাওয়া অফিসের সর্বশেষ রিপোর্ট বলছে, মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে। বঙ্গোপসাগরে এই নিম্নচাপ উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করছে। মূলত এই নিম্নচাপটি উত্তর অন্ধ্রপ্রদেশ ও দক্ষিণ উড়িষ্যা সংলগ্ন উপকূলে অবস্থান করবে। এটি ক্রমশ উত্তর পশ্চিম দিকে এগোবে। আগামী দুই তিন দিনে এটি আরও সক্রিয় হয়ে উড়িষ্যা উপকূলে পৌঁছবে। অন্যদিকে মৌসুমি অক্ষরেখা বাংলা থেকে আরও দূরে সরে গিয়েছে। মৌসুমি অক্ষরেখা জয়সলমীর, কোটা, গোনা, নরসিংহপুর, পেন্ড্রা রোড, এরপর গোপালপুরের উপর দিয়ে বঙ্গোপসাগরে নিম্নচাপ এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে।
উত্তরবঙ্গে
উত্তরবঙ্গে আজ হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে।
শনিবার
শনিবার থেকে ফের বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। আগামী চব্বিশ ঘন্টায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে জলপাইগুড়ি এবং মালদাহ ও উত্তর দক্ষিণ দিনাজপুর জেলাতে। আজ বৃষ্টির সম্ভাবনা কম উত্তরবঙ্গে, বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে দু এক জায়গায়। জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
শনিবার
শনিবার ভারী বৃষ্টি হবে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে। বাকি জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। রবিবার উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে উপরের দিকে পাঁচ জেলাতে।
ভারী
ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলাতে। সত্তর থেকে একশো মিলিমিটার বৃষ্টি হতে পারে এই জেলাতে। আজ শুক্রবার উনিশে জুলাই থেকে আবহাওয়ার পরিবর্তন দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি বাড়বে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, হাওড়া, হুগলি সহ কলকাতাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে। বাকি জেলাতে হালকা ছিটেফোঁটা বৃষ্টি। শনিবার কলকাতায় ভারী বৃষ্টির আশঙ্কা। বাকি সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। পূর্ব পশ্চিম মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। একুশে জুলাই রবিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই নিবিড় বৃষ্টির আশঙ্কা। মূলত মেঘলা আকাশ এবং কয়েক পশলা বৃষ্টি বা দফায় দফায় বৃষ্টি হতে পারে বজ্র বিদ্যুৎ সহ। উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া ও পশ্চিম বর্ধমান জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে পূর্ব পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি এবং বীরভূম জেলাতে। বাকি সব জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে।